চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, হালদা গ্রুপের চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি সরওয়ার আলমগীরের উদ্যোগে নাজিরহাট পৌর বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের ব্যবস্থাপনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সর্বস্তরের মানুষের সম্মানে ইফতার মাহফিল ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। নাজিরহাট জেএম আহমদিয়া কামিল মাদ্রাসা মাঠে হাজারো মানুষের জন্য আয়োজিত ইফতার মাহফিলে অংশ নিতে বাজারের ব্যবসায়ী, পথচারী ও ক্রেতা সাধারণকে দাওয়াত দেয়া হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা এস এম শফিউল আলম, হাসানুল করিম ফিকার, হাসানুল কবির বাবর, শহীদুল ইসলাম, হাসান কবির, বাবর বিন শরীফ, মোহাম্মদ ফরহাদ, গাজী আমানুল্লাহ, প্রিন্স ওমর ফারুক, আরফাত তুষার, আবু বক্কর চৌধুরী মহিন ও আরমান সহ আরও অনেকেই।
আজকে আমরা আগামীকাল আমাদের কর্মসূচি নাজিরহাট আহমদিয়া আলিয়া মিল্লিয়া মাদ্রাসায় জননেতা সরোয়ার আলমগীরের আয়োজনে যে বিশাল ইফতার মাহফিলের কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচিতে আমাদের তারেক জিয়ার, দেশনায়ক তারেক জিয়ার আহ্বানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সাধারণ মানুষের সম্পৃক্ততার যে বিষয়টি বারবার তিনি তাগাদা দিচ্ছেন, সেই উপলক্ষে আমরা আজকে বাজারের সওদাগরকে আমরা দাওয়াত করেছি। আমাদের এই প্রোগ্রামের অংশগ্রহণের জন্য আমরা সর্বস্তরের এই ব্যবসায়ীদের কাছে গিয়েছি এবং এই শ্রম ও মেহনতি মানুষের কাছে গিয়েছি দাওয়াত দেওয়ার জন্য। তারই অংশ হিসেবে আজকে আমরা এই প্রোগ্রামটা শেষ করছি। এখানে এই যারা এই ভিডিও দেখছেন, আমরা তাদেরকেও এই আগামীকালের প্রোগ্রামে আমরা ইফতার মাহফিলের দাওয়াত দিচ্ছি। আপনারা সবান্ধবে আসবেন, এসে আমাদের মাহফিলকে সুন্দর ও সহযোগিতা করবেন। ধন্যবাদ।